তা আজকে এই খাদ্যটা যাচ্ছে তিনশো আশি বস্তা নিয়ে ছাগলনাইয়া ফেনী। আর ছাগলনাইয়া ফেনীর আমাদের আজকের খামারি জাহান এগ্রো পার্ক। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রোফিড থেকে। মৃত্তিকা এগ্রোফিড ত্রিশ আইটেম সমৃদ্ধ একটা ভুসি জাতীয় মিক্সার গোখাদ্য, যেটি বাংলাদেশের সেরা মানের খাদ্যগুলোর মধ্যে একটি নাম। আর এই খাদ্যটা বাংলাদেশের অনেক বড় বড় খামারি ভাইদের ইতিমধ্যেই আস্থা অর্জন করতে পেরেছে। আপনিও চাইলে এই খাদ্যটা আপনার খামারের জন্য ব্যবহার করে দেখতে পারেন। তা আজকে এই খাদ্যটা যাচ্ছে তিনশো আশি বস্তা নিয়ে ছাগলনাইয়া ফেনী। আর ছাগলনাইয়া ফেনীর আমাদের আজকের খামারি Jahan agro park. Jahan agro park, যার স্বত্বাধিকারী মোহাম্মদ বাদল চৌধুরী। আমরা এই গাড়িটা যতক্ষণ লোড হচ্ছে ততক্ষণে আপনাদের সামনে একটু বর্ণনা করে নেই। আব্দুল কাদের ভাই পাবনা জেলা ভাঙ্গুড়া থানার হারোপাড়া গ্রামের একজন খামারি। তিনি খামারি থেকে ব্যবসায়ী হয়েছেন, ব্যবসায়ী থেকে গরুর ব্যবসা থেকে খাদ্যের ব্যবসায় এসেছেন। গরুর ব্যবসাও তার আছে, খাদ্যের ব্যবসাও আছে। সঙ্গে তিনি বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে, ভালো উৎসাহ দিয়ে তিনি বরাবরই মোটামুটি সুনাম অর্জন করেছেন বলে খামারি ভাইদের বিশ্বাস। তা আমরা এই খাদ্যটা যে তিনি তৈরি করেছেন ত্রিশটা আইটেম দিয়ে, কি কি আইটেমগুলো আছে আগে সেটা জানাই আপনাদেরকে। চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা।
এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের, আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য। এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই। এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। আমরা এতক্ষণ কি কি আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেটা আপনাদেরকে জানালাম। এখন একটু জানাবো যে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিভাবে সহজে সুলভ মূল্যে এই খাদ্যটা আপনার খামারে আপনার পশুকে খাওয়াতে পারবেন সেটি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের সকল অঞ্চলে এখন রাস্তাঘাট আছে এবং ব্যাংক যোগাযোগ ব্যবস্থা আছে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আপনার নির্দিষ্ট পরিমাণে খাবার আপনি আপনার অঞ্চলে নিয়ে আপনি যেমন খামারে খাওয়াতে পারেন আপনার পশুকে, তেমনি ব্যবসা করতে পারেন।
ডিলারশিপ নিয়ে। এই ডিলারশিপ নিয়ে ব্যবসা যারা করতে চান তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার যেটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আপনি ডিলারশিপে ব্যবসা করতে পারবেন। পাশাপাশি যারা স্বল্প পরিসরে মাল নিয়ে নিজের খামারে খাওয়াতে চান অথবা পরীক্ষামূলকভাবে যারা অল্প নিয়ে দেখতে চান যে খাবারের মানটা কেমন, তারাও চাইলে দু চার বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের সকল অঞ্চলে একশো পঞ্চাশ টাকা চার্জে পৌঁছে দিচ্ছে মাল আর তেরোশো টাকা খাদ্যের মূল্য। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই মিক্সার গোখাদ্যটা। তো এই খাবারগুলো বাংলাদেশের সকল অঞ্চলে খুব সুলভ মূল্যে দ্রুততার সাথে পৌঁছে দেওয়া হচ্ছে। যে কোনো সময় আপনি ফোন করলেই চলে যাবে আপনার মাল। আপনি নিরাপদে ঘরে বসে থেকে পেতে পারেন ত্রিশ আইটেম সমৃদ্ধ এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকেন।